আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গোলটু।
হ্যাঁ।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে সময় মতো থাকছেও না, এর ঘরে খাওয়া দাওয়া করছে নাই। দেখি ভাইটার ব্যাপারটা জানতে হবে। এ ভাই, ভাই রে, দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ। আরে
অরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু।
হ্যাঁ তো বল দাদা বল।
এরে আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস না, আর ঘরেও থাকছিস নাই, তোর ব্যাপারটা কি বলে বলতো দেখি। এ দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো নাই।
হ্যাঁ। কেনে ভাই আমার? হ্যাঁ
রাগানছি রাগানছি রাগানছি।
হে ভাই কেনে রাগালি রে? হ্যাঁ
এ শালা বলছে কেনে, নিজে শালা গেল বছর বৈশাখ মাসে একটা ঝকঝকিয়া বউ বিহা করলি, এই বছর বৈশাখ মাসটা শেষ হয়ে গেল, আমার বিহার কথাটা একবারও মনে পড়লি? ও কেসটা গন্ডগোল আছে, তাহলে তুই বিয়া করবি নাকি রে?
করবি মানে দাদা, বৈশাখ মাস শেষ হয়ে যেত কি হবে, আমি শ্রাবণ মাসে হলেও করিব।
এটাকে বলে মার নাই পাই কালাই শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করব। এরে
হ্যাঁ।
বলছি বউ এইখানে কি আসেছে? ও দাদা আসেছিল। এইদিকে ভাইকে দেখায়। এ দাদা, তোকে একটা কথা বলবো।
হ্যাঁ। এ ভাই একটা নাই, তুই বেশি বলতা এদিকে এদিকে করিস না, বল কি বলছি বল।
এ দাদা, আমি না,
হ্যাঁ। আর বলবি তো না, আমি এক থাপ্পড় দিব তো।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ।
এ প্রভু জগন্নাথ, এ বান্দা क्या बोल रहा है हमको पता। এ বাবু, তুই কি বললি আমি নাই বুঝতে পারলি।
হ্যাঁ দাদা।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু বুঝতে পারছি, মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ। হ্যাঁ।
এরে তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল বাবু বলতো দেখি।
হ্যাঁ দাদা।
দাদা কি আর বলবো,
হ্যাঁ। বলবি তো না জানবো ভাই আমার।
সকালে স্কুলের নলকূপটাকে আমি যাইছিলি জল খাতে, আর মেয়াটাও এসেছিল জল লিখতে।
সকালে। ও
তখন আমাকে কানে কানে বলছে কি,
হ্যাঁ ভাই আমার কি বলেছে রে?
বলছে ঘন্টু I love blue blue. ও মা, এই শালা উল্টালে পাল্টাই বলছে। এ রে, ওটা I love blue blue লয়, তোকে I love you বলেছে।
হ্যাঁ দাদা। হ্যাঁ দাদা তো কি বটে? ও ভুল বলিস তো ভালো করে বলবি।
এ দাদা আমার ভুল হয়ে এরে বলছি কি মিয়াটা কি কেন এসেছে?
হ্যাঁ
ও দাদা এসেছিল, সাদা ড্রেস পরেছে, কোন দিকে কোন দিকে যে গেল, কোন দিকে যে গেল?
কোন দিকে ভাই আমার দেখা হবে তবে না রে, দেখাও না ভাই, দেখা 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 দেখা।
এ দাদা দেখেছি দেখেছি,
হ্যাঁ কোন দিকে ভাই, কোন দিকে রে?
এ এ এইটা। ও বা, এই শালার নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছায়াই আছে। ও বাবা, কবে কবে ছায়ের বাপ হয়ে যাচ্ছে। শোন বাবু, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ দাদা বল।
শোন, গোবিন্দপুরের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বললে তোর বিয়া ঘরটা গিয়ে পাকা করে দিব তো।
হ্যাঁ বল। একদম এখানেই তো দেরি করিস না দাদা।
এ দাদি, তোরা কি বলছো বাবুরা? আমি খোড়া লোক, অত আমাকে হড়গত না করে দেই। এ নানি, একটা কথা আছে,
হ্যাঁ এ ভাই হরকত করি না, ছাড়িয়ে দে রে।
বলছি নাই বলবো, নাই বললে মারি ভয়ে রাখা চলে নাই। তোদের কি বলবার বলে সেইটা বল। এ নানি রাখাস না।
হ্যাঁ এ ভাই নাই রাখাবো তো, বুড়া লোকটা হরকত করছে কেন সকালেই?
এ নানি, তোকে গোটা নোয়াডির লোককে বলে,
হ্যাঁ হ্যাঁ রে মোটু, নোয়াডির লোকে আমাকে কি বলে ভাই? হ্যাঁ
তোর নাকি যখন বয়সটা ছিল 16-17 বছর, তখন তুই নাকি দমে গান জমার করতিস।
হ্যাঁ কি হইল রে? হ্যাঁ
এ নানি, লেনো আজ একটা বিহা গীত গায়ে শোনাই দে।
হ্যাঁ
এ রে, তোরা গান জমারের কথা কে না বলে বাবুরা,
কেন না নে? হ্যাঁ গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ঝরঝরাই কাঁদিয়ে উঠলি কেন তুই?
কি আর বলবো রে।
বলবি তো কেন?
মাঘ মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাইছি।
ও
এ নানি, কেমন কথা বলছিস বাবা রে।
হ্যাঁ
পৌষ পরবে দাদুকে দেখলি একেবারে ধুতি পাঞ্জাবি লাগায় বাবারে বুলু দিয়ে দাদু ঘুরতেছিল, আর তুই বলছিস হঠাৎ করে দাদু মরল। এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে তোদের দাদুর কথা।
বলিয়ে দে নানি, বলিয়ে দে।
মারি ভাইয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল।
হ্যাঁ ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন ফুলিন ঘর, মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই।
না
আর যখন মরল, ভগবান জানে মারি ভাইয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল, ছাগল ডাইরের মতন ভেবাই ভেবাই বল। দাদু পাশে কাশি টাসি কাটছিল কি?
হরে বোরা বাজারে সপ্তাহে একটা করে কাটছ রে।
ও ওই পাপটা বটে, তুই ওটা ছাড়িয়ে দে। শোন, তোকে একটা কাজের জন্য আমরা ডাকিয়েছি।
হ্যাঁ বল। হ্যাঁ তো কি কাজ বটে ভাই বল রে?
এদিকে ভাইলে দেখ, এ এ এই এই কন্যা ছেলেটা আমার ভাইয়ের পছন্দ করেছে, যদি বিহা ঘর লাগাই দিতে পারিস তোকে দু গিলাস মদ আর দুটা ডিম সিজা দিব,
কোন দিকে ভাই আমার বল। ভালো তো ভাই আমার। এ মোটু দিবি না রে? হ্যাঁ এ ভাই মোটু পরব বটে রে, আর এক গিলাস মদ বেশি দিবি না ভাই?
একদম দিব। দেখ পারবি তো কর, নাহলে আমরা সকালের বাসে চাপিয়ে একেবারে পুরুলিয়ায় যাই কোর্ট ম্যারেজ করে চলে আসবো।
না নাই ভাই, পরব বটে খাবো খাবো করছি, যখন দু গিলাস হলো দিবি আমি বিয়া করতে লাগাই দিব। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান কি যুগাইলো, মায়া মরদের সবাই ফোন ইকন দিয়ে ফোন লাগাই নির্জালা গুজুর গুজুর গল্প করছে, আমার কথার উপরে দেয়া নেই নাই। এলো এ লম্বি, তোকে বলছিল, এই শুনছিল না লো? হ্যাঁ শুনছিল না? এইদিকে এ এদিকে মায়া তো মেলা ঢুকছে, আর গোটা দিন কানটায় ফোনটা ঢুকাই নিয়ে নির্জালা গল্প করছি। তোকেই বলছি শোন,
হ্যাঁ নানি বল।
এলো ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে,
হ্যাঁ হ্যাঁ নানি গো, কোন ছেলেটাই?
ওই লাল জামা পরাটাই, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
হ্যাঁ
এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব না। বাপলো মায়াটা দমে শিয়ান ওঠে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এ ঘন্টু
হ্যাঁ নানি।
বলে দে তো বাবু, আজ 3-4 বছর তুই টাটা এই থাকিস, কি কাজ করিস?
হ্যাঁ হ্যাঁ
নানি এখন কাজটা আমার দমে সুখের কাজ।
এ ভাই কেমন সুখের বটে বল না রে।
এখন আমি ছোট মোটো এসি ঘরেই থাকি গোটা দিন।
এ ভাই কেমন কাজ বটে বল না, আমিও তোর সঙ্গেই থাকিব ভাই।
এ নানি হসপিটালের ভিতরের কাজ বটে।
হ্যাঁ হ্যাঁ তো ভাই হসপিটালের ভিতরে কি কাম বটে রে?
আমি এমন একটা পদে এখন কাম পাইছি,
কেমন পদে বলবি তো কেন?
আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমি যদি চাহি ওরাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামা দিতে পারি।
হ্যাঁ
এরে আমি তোর অর্থের কোনোই নাই, বুঝলি? তুই নাই বুঝবি না নি।
বুঝাই দে না ভাই আমার।
শোন তবে, I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
বল।
ও এ ঘন্টু, তুমি লিফটে কাম করো, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, হয়তো আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে।